আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মদিনাতুল উলুম বাউসি দিঘলটিকি মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত গোলাপগঞ্জ বাজারবাসী, আসছে আগামীকাল রোজ শনিবার সকাল 10 ঘটিকা হইতে মধ্যরাত পর্যন্ত আপনাদের সুপরিচিত ঐতিহ্যবাহী মদিনাতুল উলুম বাউসি দিঘলটিকি মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করিবেন হযরত মাওলানা হিলাল আহমদ সাহেব, শাইখুল হাদিস, রানাপিং চৌধুরী মাদ্রাসা। নসিহত পেশ করিবেন লক্ষ লক্ষ যুবকের হৃদয়ের স্পন্দন হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি সাহেব কুমিল্লা, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি সাহেব কুমিল্লা। নসিহত পেশ করিবেন হযরত মাওলানা আহমদ আলী সাহেব, শাইখুল হাদিস, কাজির বাজার মাদ্রাসা। উক্ত বার্ষিক ওয়াজ মাহফিলে নসিহত পেশ করিবেন তারুণ্যের অহংকার, লক্ষ লক্ষ যুবকের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব কুমিল্লা, হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব কুমিল্লা। উক্ত বার্ষিক ওয়াজ মাহফিলে নসিহত পেশ করবেন হযরত মাওলানা হাফেজ মুফতি হারুনুর রশিদ সাহেব কানাইঘাটি। উক্ত বার্ষিক ওয়াজ মাহফিলে নসিহত পেশ করিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা কারি আব্দুল মতিন সাহেব, প্রিন্সিপাল, জামিয়া ইসলামিয়া ফারুকিয়া সিলেট। আরও দেশবরেণ্য উলামায়ে কেরাম নসিহত পেশ করবেন, এতে আপনারা আমন্ত্রিত।